দর্শক, পাওয়া গেল কাঠের ভুসির ভিতরে এই পাঁচটি প্যাকেট পাওয়া গেছে এই লোকটার কাছে। পুলিশ খুলে দেখতে চাচ্ছে, কিন্তু এই লোকটা এই প্যাকেটগুলা খুলতে চাচ্ছে না। কেন খুলতে চাচ্ছেন না, কারণ কি? লাস্ট ফিনিশিংয়ে কি হয়েছিল এই লোকটার সাথে এবং পুলিশ কি করলো, মূল ঘটনা আসুন দেখে আসি।
আমি তো বলতেছি স্যার মাল আছে। স্যার আমি তো বলতেছি এগুলো এটাই মাল স্যার।
তোর নাম কি?
সত্যি করে কথা কও।
এগুলা মাল হলে এভাবে বান্ধা কেন?
জায়গা মতো কিন্তু করে দিলাম।
এই
স্যার আমি তো বলতেছি খারাপ কোনো মাল না।
এ স্যার কি বলে এটা শোন, স্যার কি বলে এটা শোন।
আচ্ছা দাঁড়া, গাড়িওয়ালা প্রথমে দৌড় দিল, এটা তো আমার সন্দেহ হয়ে গেছে নাকি?
স্যার গাড়িওয়ালা হয়তো কি ভাবে পলাইছে স্যার আমি তো বলতে পারলাম না, পলাইছে স্যার আমি তো বলতে পারলাম না স্যার।
হ্যাঁ, তুই না কিছুক্ষণ বলে বলিস যে আমি ধার্মিক লোক।
আমি তো বললাম স্যার আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। আর আমি
কি ব্যবসা কতদিন হলো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তোমার এই যে এগুলা কি, এগুলা গাজার টোপলা?
এটা অনেকদিন ধরে আমি ব্যবসা করি স্যার।
এগুলা কি, এগুলা কি, এগুলা কি?
আমি বলতেছি তো স্যার এগুলো কিছু নেই মালি সব।
স্যার কাটেন তো, কাটেন না
স্যার কাটেন না স্যার, স্যার কাটেন না স্যার,
এই
স্যার একটা কাটবো।
স্যার কাটেন না
কানের নিচে মারবো।
স্যার, আসলে কাটেন না স্যার, আমি বলতেছি স্যার হয়ে গেল মাল।
চুপচাপ বস থাকে না, চুপচাপ বয়।
এটা কি
চুপচাপ বয়া থাকো না,
তোরা এই কাঠের বুসির মধ্যে এই কামগুলো করতেছস? হ্যাঁ,
স্যার ফাটাইন না স্যার।
এই চাবি আছে নাই?
একটা কথা কবি না, একদম চুপ।
একদম চুপ।
এই চাবি আছে তোর কাছে?
হ্যাঁ স্যার বেশ
হ্যাঁ চাবি দে, হ্যাঁ চাবি দে, চাবি দে।
কটা?
স্যার ফাটাইন না স্যার, স্যার স্যার ফাটাইন
হ্যাঁ তো চাবি দিতে কইছি না তোরে, তো চাবি দে। হ্যাঁ চাবি দেন তো, আপনার চাবি দেন তো।
স্যার, স্যার ফাটাইন না স্যার, আমার ক্ষতি করে স্যার।
একটা কথা কবি না।
আমি তো বলতেছি স্যার আমি 5 ওয়াক্ত নামাজ ধার্মিক লোক, আমি 2 নম্বরে কোনো ব্যবসা করে খাই না স্যার।
এগুলো সবাই আপনারা বলেন এগুলো কি, এটার মধ্যে কি থাকতে পারে?
মনে হইতেছে গাজার
এরা কি সবাই মিথ্যা কথা বলতেছে?
স্যার আপনার আমি তো বললাম স্যার, আমি তো বললাম স্যার আমি ধার্মিক লোক, আমি এসব 2 নম্বরে কোনো ব্যবসা করি না স্যার।
এরা কি সবাই মিথ্যা কথা, এরা কি দুধ খায়? ধার্মিক লোক, ধার্মিক লোক এইসব ব্যবসা করে। হ্যাঁ দাঁড়ান, থামেন, হ্যাঁ থামেন।
বললেন না স্যার। স্যার আমি বলতেছি যে নাই কোনো আপনারা যে স্যার ফাটাইন না স্যার, আমার ক্ষতি করেন না স্যার, স্যার আমার ক্ষতি করেন না স্যার,
চুপ করে ভাই, আবার কথা কস। এরা কি সবাই কি দুধ খায়? এরা কি সবাই দুধ খায়?
স্যার স্যার ফাটাইন না স্যার, স্যার
বোঝে না। একটা কথা কবি না, একদম জায়গা মতো কিন্তু জায়গা
স্যার ফাটাইন না স্যার,
হ্যাঁ,
কথা বলি, কথা শোনো।
স্যার ফাটাইন না স্যার, এবারে কোনো ব্যবসা করি না স্যার।
তুমি স্যার এগুলা কি, এগুলা কি?
দুই নাম্বার। এগুলা কি? এগুলা কি? এগুলা কি?
আমি তো বলতেছি যে
করবার দে,
হ্যাঁ এগুলা
এগুলাতে
ঝামেলা করে যাবি তুই, করবার দে, করবার দে,
কি? স্যার ফাটান, স্যার ফাটান,
ফাটাও ফাটাও,
যা করবে তুই করবে, ঝামেলা হয়ে যাবো।
তোর কিন্তু ঝামেলা হয়ে যাবো।
স্যার আমি তো বলতেছি
আমাদের আটকানোর, আমাদের আটকানোর চেষ্টা করলে কিন্তু ঢুকাই দেবো।
এই ফাটাও।
হ্যাঁ হ্যাঁ এগুলা কি?
কি
এ কি? স্যার দাঁড়ান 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 দাঁড়ান,
কাটো ভালো করে কাটো।
কিছুই পাইবেন না
আবার কথা বলিস।
একটা কথা স্যার, এগুলা কি স্যার? এগুলা কি?
ফাটাও তো পুরো।
এ দাঁড়া তো, এ দাঁড়া, আস্তে আস্তে।
স্যার। আপনাকে তো আমি বারে বারে বললাম যে যার মধ্যে কিচ্ছুই পাইবেন না। আমি মাশরুমের খামার করছি, এইটাতে মাশরুম তৈরি করি আমি।
হ্যাঁ, কিভাবে?
এইটা নিয়ে যে আমি মাল এরকম করে প্যাকেট করে আপনার এখানে অল্প একটু কাটি, কাটিয়ে মনে করেন একটু পানি দিয়ে ওর মধ্যে মেডিসিন দিয়ে ওই অন্ধকার ঘরের মধ্যে রেখে দিই।
হ্যাঁ,
এক সপ্তাহ পরে ওই আপনার গাছ গজাবে, ওই মাশরুম গাছ হয়।
দিলে মাশরুম হয়।
হ্যাঁ মাশরুম ব্যাঙের ছাতার মতো দেখা যায়, ওইটা হয়।
মাছ, হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা ওই আপনার ডায়াবেটিসের রোগী, এদের জন্য ওই সব খাবার খায়, রান্না করে খায়, বিভিন্ন ধরনের খাদ্য খায়।
তো ওই লোক পালাইলো কেন তাহলে?
এখন ওই লোক মনে করছে হয়তো আমার এর মধ্যে অন্য কোনো মাল আছে, হয়তো ভয়ে বলাইছে স্যার, এর মধ্যে কিচ্ছুই নাই, আপনারা তারপরে আমার এই ক্ষতি করতেছেন স্যার।
স্যার কিছু নাই স্যার। আসলেই তো স্যার কিচ্ছু নাই। আসলে
এই মাশরুম বানায়।
আমি তো প্রথমে বলি এটা মাশরুমের খামার করছি, আমি মাশরুমের খামার করছি, তারপরে আপনার এইগুলো করে দিতেছেন।
হ্যাঁ, তার মানে এইটা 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 কিভাবে একটু প্রসেসটা বলো তো একটু।
আমার মধ্যে খ্যার দিছি স্যার, খ্যারের উপরে এই যে কাঠের গুণ, কাঠের গুণ দিয়ে এটা প্যাকেট করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্যাকেট করে এখানে 2 ইঞ্চি কাটে এর ভিতরে পানি দিতে হয়।
আচ্ছা
পানি দেওয়ার পরে একটু মেডিসিন আছে, মেডিসিন দেওয়ার পরে ওই অন্ধকার ঘরের মধ্যে এটা 7 দিন বন্ধ করে রাখা হয়।
আচ্ছা,
রাখলে পরে এর মধ্যে থেকে ওই গাছটা বাইর হয়, মাশরুম গাছ, অর্থাৎ ওই যে ব্যাঙের ছাতা আছে স্যার যেটা বললেন ওইটা।
মাশরুম ব্যাংক। আচ্ছা, তাহলে তো
আমি তো এই কথা আপনাদের প্রথম থেকেই বলার চেষ্টা করতেছি, কিন্তু তারপর আপনারা স্যার আমার এই ক্ষতিগুলো করতেছেন, আর আমার এই ক্ষতিপূরণটা কে দিবে?
আচ্ছা ঠিক আছে, যাও, এই যাও।
না না ঠিক আছে, মানে কি আপনাকে তো আমি প্রথম থেকেই বলতেছি যে আমি 2 নম্বরে কোনো ব্যবসা করি না।
আচ্ছা শোনেন, যাই হোক এটা ভুলবশত আমাদের ভুল ইনফরমেশন পাচ্ছি।
না না আপনি তো বলতেছেন ভুল, আপনি বলতেছেন ভুল, কিন্তু আমি তো ব্যবসায়িক, আপনি তো বলতেছি আমি খামার করছি, তারপরে আপনার এই জিনিসগুলো ক্ষতি করছেন, আমি ক্ষতিপূরণ দিবে কি?
না না, আমরা তো ধরতাম না, তোমার ড্রাইভার পালাইলো কেন?
এখন ড্রাইভার মনে করেন যে প্রশাসনের লোক আসলে পরে যে কোনো লোকই তো ভয় করে, ঠিক আছে।
আপনার ড্রাইভার যখনই দৌড় দিছে তখনই আমরা সন্দেহ করছি।
না না বুঝছি আপনাদের কথা বুঝছি, কিন্তু আপনাকে তো আমি প্রথম থেকেই বলতেছি আমি ধার্মিক লোক।
আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, ঠিক আছে।
না ভুল, আপনি বলতেছেন ভুল হয়ে গেছে, কিন্তু আমার ক্ষতি করে আপনি ভুল স্বীকার করলে তাই হয় নাকি?
না না, তোমার ড্রাইভার যদি না পালাইতো তাহলে এত কিছু হইতো না।
না না আপনারা প্রশাসনের লোক এসে ড্রাইভারে ভয় দেখাইছেন, বা আপনাকে আপনি যখন প্রশাসনের কথা বলছেন ড্রাইভার হয়তো ভীতু এই জন্য পালিয়েছে।
তো এইভাবে কেউ মাশরুম ইয়া করে?
আমি এইভাবে বানাই খামারে,
স্যার এটা মনে হয় নতুন প্রসেস, নতুন প্রসেস মনে হয়।
এইভাবে এইভাবে কিন্তু আমরা মাশরুম বানাতে দেখিনি।
এটা আপনারা দেখেন নাই, আপনি দেখেন নাই, কিন্তু এটা নতুন পদ্ধতি হয়েছে। এটা আমি নতুন ভাবে আমি এই সিস্টেম করছি, এটা আমি এইভাবে বানাইতেছি। আর এই খামারই আমি নিজের থেকে তৈরি করছি এগুলো।
এটাকে আপনি নিজের থেকে বানান? এটা কবে থেকে আপনার ব্যবসা?
এটা অনেকদিন ধরে আমি ব্যবসা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে,
না ভুল হয়ে গেছে আপনি বললেই হবে নাকি? আপনি ভুল হয়ে গেছে আপনি বললেন, আমি ভুল স্বীকার করে নেবো স্যার, এটা কোনো কথা হলো নাকি?
ড্রাইভারকে ডাক দাও, ড্রাইভারকে ডাক দাও।
আপনার ড্রাইভারকে ডাক দেন।
ড্রাইভারের দাম ডাক দিতে, ড্রাইভারের দাম আপনাদের ভয়তে পালাইছে ড্রাইভার। এখন আমরা যে মালগুলো যেগুলো করলেন, আমার এই মালের ক্ষতিপূরণ দেবে কিনা স্যার? আপনাকে তো আমি প্রথম থেকে আমি বলার চেষ্টা করতেছি আমি ধার্মিক লোক।
আমরা জীবনে এরকম দেখি নাই যে ব্যাঙের ছাতা আর যেটা যদি স্মার্ট ভাষায় বলি সেটা কিন্তু মাশরুম। সেই মাশরুম বানানোর জন্যই কিন্তু এরকম প্রসেসিংটা করছে, যেটা কিন্তু সবজি যেভাবে প্রসেসিং করে আর কি, শুকনা সবজি ঠিক সেরকম ভাবে প্রসেসিংটা করছে। আমরা জীবনে কিন্তু এরকম ভাবে দেখিনি। কাঠের ঘন, খড়, আরো আলাদাভাবে কি মেডিসিন না মাশরুম তারা বানাচ্ছে এইভাবে।
হ্যাঁ এটা মেডিসিন দিই।
কিন্তু আমাদের ইনফরমেশন ভুল ছিল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এরকম কিছু ঘটনা ঘটতো না যদি ড্রাইভার না পালাইতো, তাহলে এত কিছু ঘটতো না। যাই হোক, আন্তরিকভাবে আমরা দুঃখিত।
আপনি তো দুঃখিত বলতেছেন, কিন্তু আমার ক্ষতি করে আপনি দুঃখিত বলতেছেন, আমার এই জিনিসগুলো ক্ষতিপূরণ কে দিবে?
আরে ভাই, এত কথা বলেন কেন?
আমি এত কথা বলবো না, আপনি আমার ক্ষতি করবেন, আমি কথা বলবো না, কে কথা বলবে?
হ্যাঁ,
আমরা প্রশাসনের লোক, আমরা প্রশাসনের লোক, অধিকার আছে আমাদের।
আপনি আমার ক্ষতি করবেন কি জন্য? আপনি প্রশাসনের লোক, আপনি দেখবেন, আপনাকে আমি বারে বারেই বলতেছি স্যার এর মধ্যে কোনো 2 নম্বরে কোনো জিনিস না, আমি ধার্মিক লোক, আমি এসব 2 নম্বরে কোনো ব্যবসাই করি না।
আমরা তো আপনার এই জিনিসটা প্রথমে দেখে তো ছেড়ে দিলাম, কিন্তু আপনার ড্রাইভার তুই বলাইছে
এখন ড্রাইভার হয়তো গাড়িওয়ালা পালাইতেই পারে, গাড়িওয়ালা হয়তো ভয়ে পালাইতে পারে।
কেন? গাড়িওয়ালা পালাবে কেন? পালালো কেন? কেন সে কি চোর? সে চুরি না করলে দৌড়াবে কেন?
এখন সে চোর কি না তা তো আমি বলতে পারবো না। আমি তার গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছি, সে তো আর জানে না আমার গাড়ির মধ্যে কি মাল।
সে অবশ্যই।
এই এই থামো, এটা তুলে নিয়ে যাও।